ষাট টাকা দিয়ে তরমুজের খাল বেশি।
খাল মানে এই যে সুগলা,
হুম, চুলা বেশি ষাট টাকা দিয়ে দাম কইছুন আপনি আর কি।
তাহলে ষাটটি হইলে ছোলা পারাম না?
হ্যাঁ, তরমুজ খাইতেছেন না,
আচ্ছা বড় ভাই ঠিক আছে ঠিক আছে বুঝছি। এই যে আপনার আমি ষাট টাকা দিতেছি, আমার তরমুজের শুগলারি দিন। শুগলা দেন।
পাগল হয়েছে নাকি আপনি?
কে তরমুজের শুগলা দিবেন?
আমি কি কইছি আপনারে? আসেন ভাই তরমুজ লয়ে যান, আসেন আসেন, হস্তা লাগাইছি একবারে, হস্তা মাল বস্তা ভরে লয়ে যান। এই তরমুজ লয়ে যান, এই গরমের মধ্যে তরমুজ খাইলে শরীর ঠান্ডা হয়ে যাবে। আসেন ভাই, তাড়াতাড়ি আসেন।
তরমুজ না?
হ্যাঁ দেখুন একবার গাছ পাকা ধানা ভরাই।
আচ্ছা ঠিক আছে।
এই ভাই, এই ওই মিয়া কই যান? আর টেহা দিতেন না,
কি সার্ভিস ডাক্তার শুন কিভাবে?
টেহা দিতেন না, আপনি তরমুজ লয়ে যাইতেছেন গিয়া?
আচ্ছা কোন দাম কত?
আপনার অভ্যাস তো ভালো না মিয়া।
কেন অভ্যের বানানা?
তরমুজ লয়ে যাইতেছেন কেন? তরমুজ বাজার আনছি বেচবার লাগে না, দুই কাক দেন কে লাগিয়া?
আরে ভাই আমি কি তোর বাইক নিছি গা? এটা হচ্ছে আমার ছোট ভালো অভ্যেস।
ও
ওনার দাম কত কোন?
এটা নেবান ভাই?
হ্যাঁ
তরমুজ তো এই তিনটার মধ্যে বের দিয়ে বড় এটাই
এই তো পছন্দ করছি। কোন দাম কোন?
দেড়শো টাকা দেবেন।
হ্যাঁ
দেড়শো।
দেড়শো। এই যে পোকা ওলা তোর মধ্যে যে খাই আলছে, এই যে এই যে একটু নষ্ট, এই যে দেখুন, এই যে এই যে এই যে
কোন নষ্ট? আরে মে নষ্ট কই দেয়া দেখানছেন আমার তরমুজটা মাঝে দাগ
আরে ভাই এই যে দাগরা দেখছেন, এই যে দাগরা, এই যে এই যে এই যে পোকা।
কে দেখা ভাই? আপনি তরমুজ নিবার আইছুন না তরমুজের ভেজাল দেখ পারাইছুন আপনি?
হ্যাঁ আরে ভাই এটা তো এই যে দেখতাছুন, এই যে একটা ওই যে কিছু কিছু বেচার আছে না, দলি বেড়াম নাহি, এই যে দেখুন, এই যে আপনারা তোর মধ্যে দলি বেড়াম আছে, এই যে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ হুম দলি বেরো। শুনছুন, আপনার তাই তরমুজ বেতন লাগতো না, আপনি তো কিনবার আইছুন না, আপনি তরমুজের এমুক সমস্যা হেমুক সমস্যা এটি দেখ পারাইছুন। যান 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 যান,
আমরা তোর মধ্যে সমস্যা আছে দেখি তো আমি কইছি।
কে সমস্যা আছে যাইবেন না মিয়া?
এই যে দলি বেড়াম, এই যে এই যে দেখছেন, আমি কি মিছা কথা কইতেছি?
দলি বেরাম। হ্যাঁ তরমুজ হ কই গাছে এটা কি কুড়া দিয়ে পারে না মাটির থাকে?
গাছ কোটা দা পারে
কুড়া দিয়ে তরমুজ পারে?
কি আরে তাহলে যা তোর মধ্যে আমার নেওয়া লাগবো, যেন বাজারে চোখকে দিই না আমি।
পাগল ছাগল জানতে ফাজিল কথা। হ্যাঁ বেটা যান যান। বা হুতরা হুতরা করতে আইয়ে আমি কিচ্ছু বুঝি না রে। হ্যাঁ তরমুজ নিচের মাঝে তরমুজ থাকলে যদি হ তে তো একটু সাদা একখান হইবই ভাই।
ভাই তরমুজ লেছে আমার বই
হ্যাঁ তরমুজ বেচ পাম।
বেশ পার বসিনি না তো সে বাজারে যাবে ভাই।
হুম না রে ভাই, বাজারও বাজারে তেনুই বেচলাম মোর মোর না এটা একটা।
ভাই আমার তো একটা তরমুজ নিবার কইছেন বলা হয় খালি কয়দিন ধরে পেশাল পারে যে একটা তরমুজ আনতাম বাজারতে।
হুম দেখুন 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 কোনটা পছন্দ।
পছন্দ তো ওই এর আগে আর একটা কথা জানতাম ভাই, সত্যি কথা কই ভাই,
কোন এক টাকা দশটা কোন কথা?
তরমুজ কি চুরি হয়ে আনছুন নাকি আপনার খেতে
ওই বেটা আমার গাছের তরমুজ।
আপনার কাছে?
হ্যাঁ
না বাজার ছাড়া যায় নয়, নীরবতায় আল্লাহ
বাজারে গেলে জমা দেওয়ার লাগে, এর লাগে আমি নয় পড়ছি মুরের মধ্যে বেচে শেষ করবাম।
এই কথা বিরাট বুদ্ধি আপনার।
হুম
তাহলে ভাই এটা কত আর এটা কত?
কোনটা নিবান বাসন দি এটা দেখুন পছন্দ করুন আগে।
এই যে এটা কত? এটা কত?
এটা যদি নেন তাহলে একদম আমি একশো টাকা রাখতাম।
একশো টাকা। মিষ্টি হইব ভাই?
আরে কি কো, চিনির মতো মিষ্টি।
এ না কালা কিস কিস ফাঁসাই নাকি?
না না ফসা নাই রে ভাই, ফসা জিনিস আনি না।
এই যে আর এটা
এটা যদি নেন আপনি একদম দেড়শো টাকা রাখতাম।
দেড়শো টাকা।
হুম না কম হইতো না।
কম নেন যেত না ভাই? দেখুন
কত দিবার চান?
এটা একশো টাকা দিই,
না আমি একশো টাকা আমি বেতন দেবো, দশ টাকা কম দিন, যে চল্লিশ টাকা দিন।
চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হুম একশো চল্লিশ টাকা।
মিষ্টি হইব তো ভাই, বুঝুন যে
আর চিনির মতো মিষ্টি হবে আমি আইন বাইঙ্গে খাওয়াই ভরে দেন।
ভাই আমি আবার কিন্তু তরমুজ বেশি একটা চিনি না, এটা তো আবার মিষ্টি লাউ না, এটা তো আর মিষ্টি লাউ না।
হ্যাঁ
এই যে নেন, এই যে একশো চল্লিশ।
একশো চল্লিশ না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
মিষ্টি লাউয়ের মতন দেখা যায়, এই যে এটা একটা গোল, এটা মিষ্টি লাউয়ের মতো দেখা যায়।
আরে ভাই তরমুজটা আপনি গাছ পাকা লয়ে গেছুন, জিতছুন আপনি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি কষ্ট করে একটা কাম করবো আপনি। হ্যাঁ ওই যে বাজারে জমা ওটা না, এই বেটার এন্ডা পাঠাই গিয়ে আপনার বুকলো না।
আর খাইলে হ্যাঁ হ্যাঁ ও আমার এনতে জমানি তো ভাই, আমি তো বাজারে গেছি না।
আচ্ছা এরপরে পাঠাই আপনি, বুঝবেন।
পাঠান গিয়া, অসুবিধা নাই, ডরাই না রে ভাই। আসেন ভাই, আর মোড়ে দুইটা মাল আছে বেচে দাম, আসেন। এই আসেন ভাই, আর দুইটা মাল আছে, আসেন আসেন ভাই।
কি আনছুন ভাই দিয়ে?
তরমুজ।
তরমুজ?
হুম
তরমুজ পাক কইব না বোন?
আরে কি কো, গাছ পাকা তরমুজ।
এটা গাছ গাছ পান না?
গাছ পান না,
পান না হলে তো লাল হইলে হলে পাবদার লাগায়।
ভিতরে আগুনের মতন লাল মিয়া।
ভাঙ্গে দে পরে কিন্তু আমি তো চেক করে নিতাম না।
বাঙ্গন যা পুরা এলো নাকি? চেক করে নিবেন তো আগে, দামটা ক্লিয়ার করুন তারপরে ভাঙুন।
আরে ভাই আমরা তো মালটা বালা না মন্দ এটা তো পরীক্ষা নিরীক্ষা করি।
হুম আমি গ্যারেন্টি দিলাম বালা মাল।
তা ভাঙ্গে দেন, আমি দেখে নেই।
বাঙ্গন লাগে আমি গ্যারেন্টি দিলাম, আপনি ফুরান তারপরে আমি ভাঙ্গে দিই।
আচ্ছা দাম কত, কোনটার কত?
কোনটা নিবান? এটা নিবান?
আচ্ছা এটা নেই।
এটা এটা যদি নেন তাহলে ভাই একদম একবারে একশো বিশ টাকা রাখবো।
হুম একশো বিশ টাকা।
হুম
তিরিশ টাকা হইব।
কত?
হুদা
ধরো মিয়া, হুদা তিরিশ টাকা, হুদা তিরিশ টাকা তরমুজ আছে তোর, হুদা তিরিশ টাকা তো তুমি নিতেও কিনবার পারলাম না। এ দেখছো না, আমি দাম হন না তরমুজ ধরতে কত?
চল্লিশ, চল্লিশ টাকা দিতাম। হুদা
না রে ভাই, এসব দামে তরমুজ বেচতাম না।
পঞ্চাশ টাকা দিই, দেয়া লাগে।
আরে ভাই পঞ্চাশ টাকা দিয়ে তরমুজের বেশি আমরা বেশি না।
এটা তুমি স্কিনের প্রবলেম।
হ্যাঁ, স্কিনের প্রবলেম।
কত হলে বেচবেন?
একশো বিশ টাকা দিন।
আচ্ছা আপনার আমি ষাট টাকা দিতেছি, আর একটা কথাও কই না যে লয়ে গেলাম। হ্যাঁ ষাট টাকা
আমি কি কইছি আপনারে? ষাট টাকা দিয়ে তরমুজের খাল বেশি।
খাল মানে এই যে সুগলা,
হুম, চুলা বেশি ষাট টাকা দিয়ে দাম কইছুন আপনি আর কি।
তাহলে ষাট টাকা হলে চোলা পারাম না?
হ্যাঁ, তরমুজ খাইতেছেন না,
আচ্ছা বড় ভাই ঠিক আছে ঠিক আছে বুঝছি। এই যে আপনার আমি ষাট টাকা দিতেছি, আমার তরমুজের শুগলারি দিন, শুগলা দেন।
পাগল হয়েছে নাকি আপনি?
কে তরমুজের শুগলা দিবেন?
আমি কি কইছি আপনারে? আমরা ষাট টাকা দিয়ে তরমুজের চুলা বেশি,
ছোলা তো কিনলাম আমি,
চুলা দিয়ে করবেন কি? চুলা খান জামিয়া?
খাই আর না খাই ভাই, আমার ছোলা দেন, আমি ছোলা কিনছি নেন।
আরে ভাই চুলা তো এটা আমি কথার কথা কইলাম,
কথার কথা না, আমবো কথার কথা বাদ দিছি, আপনি অরিজিনালি আমি ছোলা কিনছি, দেন দেন ছোলা দেন।
আপনি কথা বুঝতেছেন আমার, আমার কথা বুঝুন আপনি।
কে আর কথা,
আমি রাগের ঠেলা কইছি এটা আপনারে।
আমি ওর আগে ছোলা কিনছি, আমি শুগলাই খাই আপনি হেরা বাড়ির।
শুকলাই খাইবেন
হ্যাঁ শুগলা কিনছি আমি, দো কে দো দো তরমুজ তুমি, আমার তো তরমুজ দরকার নাই ভাই, আমি ছোলা খাই, আমি দো তুমি।
তরমুজ কি করম পরে আমি মেয়ে ভাই দাদা আপনি এটা বেতন লাগতো না, জান গে জান গে ভাই।
না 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 দো ছোলা দো।
না না ভাই বেচতাম না জিনিস আমার, আমি
আরে ভাই আমি কিনছি, আমার এক জবান ষাট টাকা দাম তরমুজের শুগলা কিনছি
জান গে ভাই।
না, তাহলে তরমুজ কিন্তু বাংলা লয়ে যাম ঘরে। দেও হনো শুগলা দো, ধরো দাও শুগলা দো। তোমার তরমুজ তুমি কি করবে এটা তুমি বুঝো গা, আমার শুগলা দাও, শুগলা কিনছি আমি।
আপনার মতো মানুষ আমি পাইলাম না এই বসে।
কে তোমার কথাই তো রাখলাম, তোমার কথাই তো রাখলাম আমি।
তরমুজের ছোলা নিবান একশো টাকা দিন যে ভাই, ষাট টাকা দিয়েছেন আর চল্লিশ টাকা দিন যে আপনার তরমুজ তুলে দেন।
হুম রাখলে না।
হুম,
আচ্ছা ঠিক আছে, তোমারে ঠগাই লাভ নাই যে আর পাঁচ টাকা দিলাম যাও, দশ টাকা দিলাম যাও, সত্তর টাকা।
না না ভাই একশো টাকা দিন যে, আমার লস।
তাহলে শুগলা না না শুগলা তো আমার তরমুজ লাগবে না, শুগলাই দো, শুগলা দো, আমার তরমুজ দরকার নাই ভাই, দাও শুগলা দো।
হ্যাঁ, একশো টাকা নিলে আমি জিত পান।
তুমি শুগলা দিবা না তরমুজ দিবা? সত্তর টাকা এটা কও,
হ্যাঁ রে কিরম জ্বালাটার মধ্যে পড়লাম। হ্যাঁ দূর আমি আর দশ টাকা দেন, এই যে তরমুজ শুদ্ধ লয়ে দেন আপনি, যান
সত্তর টাকা তাহলে নিলাম না, মনে আফসোস আফসোস নাই তো না?
যান যান ভাই, যান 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 যান। এই জায়গার মধ্যে আর তরমুজই বেচতাম না, দুইটা বেচছি আর এটা আটটা একটা বেচতাম। ফাজিল বেটা, কথার ভেসো হালায় তরমুজটা লয়ে গেল। এই তরমুজ।